আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রংপুরের ঐতিহ্যবাহী মাটির বাটনা এবং পিসনি নিয়ে। তো এটাকে আমি কিনেছিলাম কয়েকদিন আগে, আর এটার দাম নিয়েছিল দুইশো টাকা। এই মাটির বাটনার সাথে পিসনি আমি দুই রকমের দেখেছিলাম, একটা হচ্ছে বাঁশের মোড়া দিয়ে তৈরি যেটা আমি কিনেছিলাম, আর একটা কাঠের তৈরি। তো আমি কাঠেরটা নিয়ে আসিনি, আমার কাছে বাঁশেরটাই বেশি ভালো লেগেছে। কাঠের যেটা ছিল ওটাকে দাম পড়তো একশো পঞ্চাশ টাকা, আর আমি যেহেতু বাঁশের মোড়ার এটা এনেছি ওটা বলেছিল যে পঞ্চাশ টাকা বেশি লাগবে, এর জন্য এটাকে দাম পড়েছিল দুইশো টাকা। তো আমার কাছে এটাই ভালো লেগেছিল, এর জন্য এটা এনেছি। আর ক্ষেত্রে আমি এটাকে প্রথমে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপরে ভিম দিয়ে সুন্দর করে এটাকে ধুয়ে নিয়েছি। এরপরে একটা আলু নিয়ে সুন্দর করে এটার মধ্যে ঘষে নিলাম বাটনার মধ্যে, কারণ এটা যেহেতু মাটির তৈরি বালু থাকতে পারে, আলুটা ঘষে নিলে মাটির বালুটা চলে যাবে। এরপরে আমি পিসনি দিয়েও সুন্দর করে এটাকে ঘষে নিব। পিসনি দিয়েও ঘষে নিলাম যাতে করে পরবর্তীতে বালু থাকলেও যেন চলে যায়। এটাকে এখন আমি সুন্দর করে ধুয়ে নেব। ধোয়ার পরে আমি আবার এটাকে ভিমবার দিয়ে আবার একটু ঘষে নিব, যাতে কোনো বালু বা অন্য কোনো ময়লা না থাকে। মাটির তৈরি যেহেতু জিনিস, বালু থাকতেই পারে, যার কারণেই আমি একটু এটাকে সুন্দর করে ঘষে মেজে তারপরে ধুয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার বাটনা এবং পিসনি ধোয়া। দেখেন সুন্দর করে ক্লিন করে নিলাম, দেখেন কি সুন্দর ক্লিন হয়েছে। এখন আমি আপনাদেরকে একটি ভর্তা করে দেখাবো, বরবটি এবং আলু ভর্তা। সেজন্য আমি বরবটি এবং আলুকে তেলে ভেজে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং শুকনো মরিচ ভেজে। এরপরে এগুলোকে আমি সুন্দর করে বাটনা দিয়ে বেটে নেব। এই বাটনাটা আমি প্রথমে দেখেছিলাম দুই হাজার সাত কিংবা আট সালে আমার ছোট খালার বাসায়। রংপুরেরই কেউ একজন খালাম্মাকে এটা গিফট করেছিল। তো তখন থেকেই আমি এটা আমার কাছে ভালোই লেগেছিল এবং পরবর্তীতে আমি আমার যখন সংসার হয় আমি এটা খুব খুঁজেছিলাম যে এটা যদি পেতাম সামনে, তো এটা পাইনি তখন অনেক খোঁজাখুঁজির পরেও। এখন কিন্তু এটা অ্যাভেলেবেল আছে পুরোপুরি, মানে প্রত্যেকটা জায়গায় এটা দেখা যায়, যারা মাটির বাসনপত্র বিক্রি করেন তাদের কাছে এখন পাওয়া যায়। এটা আমার ভর্তাও প্রায় কমপ্লিট। এবারে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। এরপর সরিষার তেলটাকে একটু মিক্সড করে নিব আর কমপ্লিট হয়ে যাবে আমার ভর্তা করা। তো এটা পুরোপুরি ফিনিশিং হয়নি, এটা পাটায় বাটার মতো হবে না, একটু আস্তে আস্তে থাকবে। তো আমি খুশি যে এটাতে আমি ভর্তাটা করেছি এবং এটা আমি পেয়েছি লাস্ট পর্যন্ত হাতে। আর আমি দেখানোর চেষ্টা করেছি যে এটা কিভাবে ক্লিন করে এবং কিভাবে ভর্তা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।